হাইরে, আমার কি কপাল! এই বয়সে যদি আমার খেতে কামারে কাজ করা লাগে, তাহলে আমার এত বড় একটা ছেলে দিয়ে আমি কি করব? বিয়াইটা আসলো এতদিন পরে বাড়িতে, দেখে কি মনে করবে? এই গেদা, গেদা রে, এদিকে আয়।
ওই আব্বা, কি হয়েছে?
খায়া দায়া যে বড় হইতাছিস, বিয়াইটা যে এতদিন পরে আসলো, আমি যে খেতে কামারে কাজ করতেছি, বিয়াইটা দেখে মনে মনে কি ভাববো? বিয়ার কি খাওয়া দাওয়া লাগে না? বিয়াইরে ডাক দে।
আচ্ছা আব্বা, গেছি। ও বিয়াই, ও বিয়াই, ও বিয়াই।
ও পুতুরা, আরে শালার বেটা শালা, তোর বাবার বিয়াই, তোর বিয়াই।
আব্বাই না কইলো বিয়াইকে ডাক দে।
আরামজাদা, চল তোর বাবার কাছে যাই। তোর বিয়াই, তোর বাবারও বিয়াই। ও বিয়াই, বিয়াই, এদিকে আসেন আপনি, কথা আছে, চলো আসেন।
কি হলো আবার? ফুলাই কি আবার ভেজাল বেজাই দিছে নাকি বিয়ের সাথে? আইতাছি বিয়াই, আইতাছি।
এ আপনি কি শিখাই দিছেন আপনি পুলাদারে?
কি শিখাই দিলাম?
আমার বিয়াই বিয়াই করতেছে, আপনি কি শিখাই দেন আমি কি হই?
আরে হারামজাদা বদমাশ, আমি তো আমার বিয়ের ডাক দেওয়ার জন্য কইছি।
তুমি যে বল, তুমি যে বললে বিয়াইকে ডাক দে।
তোর তো তালই লাগে। আরে হ্যাঁ, আমি তো আমার বিয়ের ডাক দেওয়ার কথা কইছি, তোর বিয়ের কথা কইছি।
আর ভুল করবে না, বুঝছো? দেখ, আমি বিয়াই হই না, আমি বিয়ার তোমার তালই, তুমি আমার পুতুরা।
ও তালই?
হ্যাঁ।
ঠিক আছে তালই, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা, সমস্যা নেই।
আর ভুল করবা না।
একটা ছোট
বিয়াই।
বিয়াই, আপনি কিছু মনে করেন না, ছোট মানুষ তো, কোনটা কইতে গিয়ে কোনটা কই লাইছে বুঝতে পারে নাই।
না না, সমস্যা নেই। ও না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পোলাটা মনে হয় যে একটু পাগলা সালা মতো হয়, আমি আর অতটুকু বুঝতে হারি নাই, তাই মনে গেছে একটু বুঝাইন, বুঝাই বুঝাই করবেন যে আন্দাতে একটা কথা কইেন না, বেজাল তো বাজাই দিছিলেন।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে।
যদি করেন যে বেনি ডাকবেন, তখন বেনি তো টানাটানি বাঁচতো, তখন কি করতেন?
আচ্ছা সমস্যা নাই ভাই, আচ্ছা আমি বুঝাই কম।
মানুষ মানে আমার গেতো না তো আপনার গেতো।
আচ্ছা এটা নিয়ে সমস্যা নাই, আমরা তো আছি, বুঝাই কম সুন্দর করে।